শ্রদ্ধেয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার, কে মুসলমান নাকি? ওনাকে একবার গোমাংস খেতে দেখেছেন না আপনারা? উনি জীবনে কিন্তু গোমাংস খায়নি, ও একবারই খেয়েছিলেন। কারণটা কি বলুন তো? রাগে, যে একজন গোমাংস খাওয়ার জন্য তুমি তাকে পিটিয়ে মেরে দেবে, আমি গোমাংস খাবো। এই নওশাদ সিদ্দিকী ভুল বলেছে, সেই বিজেপির নেতাকে বলবেন তুই তো পাড়ার নেতা, তোদের রাজ্যের নেতা শুভেন্দু অধিকারী, তোদের রাজ্যের নেতা সুকান্ত মজুমদার, তোদের রাজ্যের নেতা দিলীপ ঘোষ, ওদেরকে বসা, আর অন্যদিকে নওশাদ সিদ্দিকীকে বসাবো। আমরা শুধু খেলা দেখবো, আসল সত্য কথা কে বলছে বলেন ওদেরকে। বসবে, ওদের সাহস আছে? অসত্য নিয়ে তোরা আছে। তাই এরা এটা বলে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে, এই ফাঁদে আমরা পা দেব না। আচ্ছা, আমার কি এটা শুনতে আপনাদের খারাপ লাগছে? এনার্জি আছে তো? না না ভাই, শেষ করে দেবো। এনার্জি আছে তো ভাই? তাহলে আমি শোনাবো, নাহলে ভাই আমি আমার প্রত্যেক দিন বক্তব্য যদি একদিন রেস্ট পাই, একদিন যদি রেস্ট পাই, আমি একটু শরীরটাতে রেস্ট পেতাম। এই এটা দাও। তো আমরা আর একটা ভুল প্রচার করছে, প্রচার করে আইনের কোন কোন জায়গায় আমরা বিরোধিতা করছি সেইগুলো বলবো। কি ভুল করছে? ভুল প্রচার হচ্ছে যে ওয়াকফ বোর্ড নাকি যেখানে হাত দেবে সেটাই নাকি ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। এটা শোনার পরে বিজেপির লোকেরা আমার হিন্দু ভাইদের কাছে কি গিয়ে বলছে, এই তোর বাড়ির সামনে যে তুলসীতলা আছে, আমার হিন্দু ভাইদের কিন্তু ম্যাক্সিমাম বাড়ির সামনে তুলসীতলা থাকে না ভাই? কেন থাকে? ধর্মীয় বিশ্বাস, তারা সেখানে তার মান্যত থেকে শুরু করে রিলিজিয়াস প্র্যাকটিস সেটা করে। তো ওই তুলসীতলার সামনে যদি ওয়াকফ বোর্ড এসে বলে এটা ওয়াকাফের জায়গা, দেশের প্রধানমন্ত্রী মোদিজি, দেশের রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টে কিছু করতে পারবে, এটা ওয়াকাফের হয়ে যাবে। ওই জন্য তো ওয়াকাফ আইন তুলে দিচ্ছি আমরা, এইভাবে বোঝাচ্ছে। স্বাভাবিকভাবে সহজ সরল ধর্মনিরপেক্ষ, পাশাপাশি বসবাস করি, কাকা ভাইপো সম্পর্ক, সেই হিন্দু ভাইটাও কিন্তু ভয় পাবে কি পাবে না ভাই? যতই আপনার আপন হিন্দু হোক না কেন, এই কথা যদি শোনে, মিথ্যা কথা, মনে একটু ভয় ঢুকবে না? ওয়াকফ বোর্ড যদি এসে যায় তাহলে আমার তুলসী তলাটা হাতছাড়া হয়ে যাবে। বলছে ওই মন্দিরটা আছে, ওই মন্দিরে যে যদি বলে এটা ওয়াকাফের জায়গা, ওই মন্দিরটা ওয়াকাফের হয়ে যাবে। ওর ঘরে বললে ওই ঘরটা ওয়াকাফের হয়ে যাবে। এইরকম ভাবে মিথ্যা কথা বলে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভাজন তৈরি করতে চাইছে। আসলে কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার আগে কি বলেছিল? বছরে 2 কোটি বেকারের চাকরি দেব। আপনার পাড়া থেকে মুসলমানদের কথা বাদ দিন, কটা আমার হিন্দু ভাই চাকরি পেয়েছে হাত তুলে বলতে পারবেন? অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেব, 1 টাকা সমান $1 হবে। ঘোড়ার ডিম হয়েছে। 15 লক্ষ টাকা তো দূরের কথা, 15 পয়সা পায়নি, বরঞ্চ আমাদের টাকা, দেশের টাকা চুরি করে বিদেশে বেশি চলে গিয়েছে। আর যারা গিয়েছে তাদের অধিকাংশ গুজরাটের মানুষজন। এই মোদির চাস্তো ভাই, কাকার ছেলে, জাটার ছেলে, আমার এই সঞ্জয় বাবু সন্দীপদার কাকার ছেলে মামার ছেলে নয়, সব মোদির কাকার ছেলে মামার ছেলে। ও বা গুজরাটিরা গিয়েছে তো, আমরা বাঙালি গিয়েছে বলতে পারবে?
আমাদেরকে আমাদের কাকার ছেলে মামার ছেলে যায়নি। তো বুঝতে হবে। তো এরা কি করছে, এই ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান করো, এই ব্যর্থতা ঢাকার জন্য কি হিন্দু মুসলমান চালিয়ে দাও, ও ভালো খেয়ে যাবে। আর আমরাও এমন বড় ধার্মিক হয়ে গেছি, আমাদের ধর্ম শিখালো না অন্য ধর্মের মানুষকে ঘৃণা করতে। শ্রী রামকৃষ্ণ দেব, স্বামী বিবেকানন্দজি, মা সারদা দেবী একবারের জন্য শিক্ষা দিল না যে অন্য ধর্মকে তুমি হিংসা করো। হযরত পীরপুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, বসিরার পীর আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, সর্বোপরি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য ধর্মের মানুষের প্রতি ঘৃণা করতে শিখালো না। আমরা এত বড় ধার্মিক হয়ে গেছি, অন্য ধর্মের মানুষকে নাক ছিটকাচ্ছি। সেই সুযোগটাই মমতা মোদী নিচ্ছে, ধর্মের ধ্বজা ধরিয়ে দিচ্ছে আমাদের হাতে, বলছে এই ব্যাপারটা হবে, কিন্তু আমার ছেলে খেতে পাচ্ছে না, সে হুঁশ আমার নাই। ফিরে আসি, তারা ব্যর্থতা হয়েছে, ব্যর্থতা ঢাকার জন্য কি বলছে, এই ধরনের আইন পাশ করিয়ে সম্পত্তি লুট করতে চাইছে। যখন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে চাই, তখনই কি বলছে, এটা এই হয়ে যাবে। আচ্ছা বলুন, ওয়াকফ বোর্ডের যদি এই ধরনের আইন থাকে, আপনারা বিরোধিতা করবেন না? জোরে বলুন। যদি এই ধরনের আইন থাকে ওয়াকফ বোর্ড, যেখানে যে ঝান্ডা পুঁতবে সেটা ওয়াকফের হয়ে যাবে। এখানে বলেন, আমি অ্যাসেম্বলি হাউসের মধ্যে বলেছিলাম, ওই আইনের বিরোধিতা নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম করবে, কারণ এই আইন তুলে দেওয়া দরকার, প্রত্যাহার করানো দরকার। যে মানুষের উঠোনে গিয়ে তুমি ঝান্ডা লাগিয়ে দিয়ে তোমার সম্পত্তি বলে দেবে, কিন্তু এই ধরনের আইন নাই। আইন যদি থাকতো এই ধরনের, এতদিন রাখতো? প্রথম কথা। দ্বিতীয় কথা যেটা আপনাদের বলি, ওয়াকফ বোর্ড পশ্চিম বাংলার এই মুহূর্তে, আপনাদের এলাকার যারা তৃণমূলের নেতারা আছে জিজ্ঞাসা করবেন, এই মুহূর্তে পশ্চিম বাংলায় প্রায় 76,000 ওয়াকফ সম্পত্তি, 76,000 বিঘা, কত বিঘা? 76,000 বিঘা ওয়াকফ সম্পত্তি বেহাত হয়ে পড়ে আছে, ওয়াকফ বোর্ড উদ্ধার করতে পারছে না। বলছে আমার এত ক্ষমতা, আমি করাত কলে দাঁড়ালে করাত কলটা আমার হয়ে যাবে, কিন্তু করাত কলের আগে ওই সামনে যে দুটো দোকান আছে চায়ের দোকান, ওটা আমার, অন্যজন ভোগ করছে, আমার এত ক্ষমতা, ওটাকে আমি নিতে পারছি না, আমি করাত কলটার দিকে তাকাচ্ছি। বুঝতে পেরেছেন? আমার জায়গা 76,000 বিঘে আমি উদ্ধার করতে পারলাম না, আমি কারো উঠোনে গিয়ে যদি বলি এটা আমার, সেটা আমি নাকি দখলে পেয়ে যাব। এটা হতে পারে ভাই? আগে তো আমার 76,000 বিঘাটা আমি উদ্ধার করব। 76,000 বিঘে উদ্ধার করার জন্য আমার সরাসরি ক্ষমতা নয়, সেই জন্য আমি ছুটে যাচ্ছি কোথায়? ওয়াকফ ট্রাইব্যুনালের কাছে গিয়ে বিচারপতিকে বলছি, my lord, ওই আমার বেড়াচাপা এই জায়গাটা করাত কলের ওপারে আমার 2 বিঘে জায়গা আছে, ও দখল করে রেখে দিয়েছে, একটু অর্ডার করো যাতে আমি পেয়ে যাই। ওখানে হচ্ছে না, আমি ছুটে যাচ্ছি কোথায়? কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে গিয়ে জাজেসদেরকে বলছি, my lord, আমার ওই করাত কলের ওপর যেটা আমার 2 বিঘে জায়গা আছে বোর্ডের, আমাকে দখল করে রেখে দিয়েছে, তুমি একটু অর্ডার করো যাতে আমি উদ্ধার করতে পারি। ওখানে হচ্ছে না, আমি ছুটে যাচ্ছি বোর্ড সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের গিয়ে চিফ জাস্টিস বা যে কোনো বিচারপতিকে কি বলছি যে my lord, আমার করাত কলের সামনে যে 2 বিঘা ওয়াকফ সম্পত্তি আছে সেটা আমি পাচ্ছি না, বেদখল হয়ে আছে, তুমি একটু অর্ডার করে দাও যাতে উদ্ধার করতে পারি। আমার নিজের ক্ষমতা নাই, আমি সিরাজপুর মসজিদের যে জায়গাটা বেদখল হয়ে যাচ্ছে, তাই তো নাকি? হ্যাঁ, সিরাজপুর তো ত্রিমণি, কি ত্রিমণি বলে যে জায়গাটা আছে আপনাদের এলাকায়, হ্যাঁ আমি কাগজ নিচ্ছি, কাগজ নিচ্ছি, ও বিধানসভায় ছুঁড়ে মারবো মন্ত্রীদের দিকে, ছুঁড়ে মারবো মানে দেবো, ছুঁড়ে মারবো না, আমি মন্ত্রীদের দেবো, ওই দেখুন আপনাদের কারনামা, আপনারা আবার বলছেন বিজেপির আইনের বিরুদ্ধে, সেটা দেখাবো, আমার কাছে কাগজ চেয়েছি তো ওটা এইখানে কথা বলছি আমি। এইখানে কত কাটা? 29 কাটা মতো নাকি 28 কাটা জায়গা ওয়াকাফ বোর্ডের বেদখল হয়ে যাচ্ছে, এটা উদ্ধার করতে পারছে না, তার নিজের জায়গা, সে নাকি আবার ত্রিমণির কোন হিন্দু ভাইয়ের জায়গা নিয়ে নেবে। এটা হতে পারে ভাই? এইটা বলে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। তা এটা আপনাদের মাথা থেকে সরাতে হবে। এটা মাথা থেকে সরাতে পারবেন তো? আপনার পাশে আপনার প্রতিবেশী অন্য ভাইকে আপনার দায়িত্ব বোঝানোর, সত্য জিনিসটা প্রচার করার। আচ্ছা, এবার আসা যাক আমরা এই আইনের কেন বিরোধিতা করছি। এই আইন সংবিধানের 14, 15, 25, 26, 29, 300 ক, 300 ক এই ধরনের আর্টিকেলগুলোকে ভায়োলেট করছে। এবার এই কি কি আইনের মধ্যে আছে বলতে গেলে ভাই সময় স্বল্প, অনেক কিছু হয়ে যাবে। যেমন আপনাকে বলি, 14 নম্বর আর্টিকেলটা কি আছে? ইকুয়ালিটি বিফোর ল, সমতার কথা বলা আছে। এরকম ভাবে আপনার 15 নম্বর আর্টিকেলে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ অথবা জন্মস্থানের কারণে পৃথকভাবে না দেখার কথা বলা আছে। কেন পৃথকভাবে দেখা হচ্ছে এখানে? এখানে আমি কিছু ব্যাখ্যাতে গেলে আপনারা পাবেন। 26 নম্বরে বলা আছে যে যাদের এই সম্পত্তি যারা আছে আপনার এই ধর্মীয়, আচ্ছা, freedom to manage religious affairs, ধর্মীয় বিষয়সমূহ ব্যবস্থাপনা করার স্বাধীনতা, আর্টিকেল সংবিধানে 26 নম্বর আর্টিকেলে বলা আছে। তাহলে আপনার ধর্মীয় বিষয়বস্তু, আপনার মাদ্রাসা, আপনার মসজিদ, আপনার গির্জা, আপনার গুরুদুয়ারা, আপনার বৌদ্ধদের ধর্মস্থান, সেইগুলো রক্ষণাবেক্ষণের যে ধর্মীয় রিলিজিয়াস যেগুলো আছে সেইগুলোর পাওয়ার কোথায়? আর্টিকেল 26-এ দেওয়া আছে। আরো বিস্তারিত আছে, এইগুলো আমি এখন ভাই সময় নাই বলার। মেন পয়েন্টে আমি আসি যে আমরা বিরোধিতা করছি কেন। দুটো পয়েন্ট বললাম। এইবার বিরোধিতা করার কারণ হচ্ছে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট 1963 আইনে বলা আছে, এই যে এইটা কার নিজস্ব কারো সম্পত্তি, কারো সম্পত্তি তো, এই সম্পত্তি দ্বারে যদি কেউ 12 বছর ধরে একটা কুঁড়ে ঘর হোক যাই হোক করে বসে যায় না, এ কিন্তু মালিক ওকে তুলতে পারবে না, আর সাবজুডিস ম্যাটার হয়ে যাবে, কোর্ট কিন্তু ওর পক্ষে রায় দিয়ে দেবে, ওকে সত্তার মালিক বানিয়ে দেবে। এটা কিসের ভিত্তিতে? ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1963-র কিছু প্রভিশন আছে সেটার ভিত্তিতে।
কিন্তু এই 2025 সালে ওয়াকাফ সংশোধনী আইনের হওয়ার আগে পর্যন্ত ওয়াকাফ সম্পত্তিতে 12 বছর কেন 22 বছর কেউ বসে থাকলে সেটা তুলতে পারতো না, ওই সরি সেটা সত্তার মালিক হতে পারতো না। ক্লেম করলো কোর্ট ওর পক্ষে কথা বলবে না, এই আইন ছিল। কিন্তু মোদি উপকার করলো আপনার না অপকার করলো ভাই বলুন? মোদি আইন করে দিল কি, কেউ যদি এই জায়গা দখল করে রাখে, হয়তো এখন উদ্ধার করতে পারছেন না, মামলা চলছে, মামলা চলছে, চেষ্টা করছেন বোঝাবার মৌখিকভাবে, দীর্ঘকাল হয়ে গেছে। যে নতুন আইন করেছে এই আইনের ভিত্তিতে আর আপনি তুলতে পারবেন না। এটা আপনার লাভ হলো না লস হলো বলুন? লস হয়েছে। তো এই হচ্ছে আইনের আমরা বিরোধিতা করছি। এবার প্রশ্ন এখানে আমার আসবে, কেন আবার বিরোধিতা করছি? আর্টিকেল 14-এ কি বলছে? সমঅধিকারের কথা বলছে। আর্টিকেল 15-এ কি বলছে? যা ধর্ম লিঙ্গ কাউকেও পৃথকভাবে দেখা যাবে না। মুসলিমদের ধর্মীয় সম্পত্তিতে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য ছিল না, আপনি সেটা তুলে দিলেন। খ্রিস্টানদের ধর্মীয় সম্পত্তিতে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয়, এটা এখনো আছে। হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তিতে 12 বছর কেন 22 বছর, 2200 বছর কেউ যদি থাকে সেটা সে দখল নিতে পারবে না, আইনটা এখনো আছে। যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় সম্পত্তিতে 22 বছর থাকলেও সে তার সত্তার মালিক হতে পারবে না, এই আইন আছে। শুধুমাত্র মুসলমানদেরটা সরিয়ে দিল, এর জন্য আমরা বিরোধিতা করছি। মুসলমানদের সরিয়ে যদি না রেখে দিয়ে যদি খ্রিস্টানদেরটা সরিয়ে দিত তারও আমরা বিরোধিতা করতাম ভাই। যদি পার্সিদেরটা সরিয়ে দিত, বাকি সব রেখেছে, পার্সিদেরটা সরিয়ে দিয়েছে, তারও আমরা বিরোধিতা করতাম। এটা শুধুমাত্র মুসলমানদের উপর আঘাত দিল না, সংবিধানের 15 নম্বর আর্টিকেলের উপর আঘাত দিল। তাই আমাদের লড়াই সংবিধান বাঁচানোর লড়াই। মুসলমানদের সম্পত্তি কেড়ে নিচ্ছে, তার থেকে বড় কথা হচ্ছে সংবিধানের আর্টিকেলের উপর আক্রমণ হচ্ছে। এই সংবিধান পাওয়া নিয়ে আনার জন্য, এই দেশ স্বাধীন দেশ করার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা জীবন উৎসর্গ করেছে। প্রায় 200 বছর ধরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করলো। যে সংবিধান পেলাম, যে গণতন্ত্র পেলাম, ধর্মীয় স্বাধীনতা পেলাম, আজকে বিজেপি সরকার এসে সেইগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। শুধুমাত্র মুসলমানদের সমস্যা এরকম ব্যাপার নয়, এটা সংবিধানের উপর আক্রমণ। এবার এটা কেন করছে? মোদির বন্ধুদের নজর পড়েছে কলকাতার দামি জায়গাটাতে। কলকাতার যে ফাঁকা দামি জায়গাগুলো আছে তার 5টার মধ্যে 3টে হচ্ছে ওয়াকাফ সম্পত্তি। মোদির বন্ধুর নজর পড়েছে দিল্লির দামি জায়গাগুলো, ফাঁকা জায়গাগুলোতে। দিল্লির যে ফাঁকা দামি জায়গাগুলো আছে বা কবরস্থানগুলো আছে, তার যেগুলো দামি জায়গার মধ্যে কিছু কবরস্থান আছে আর কিছু কবরস্থান ছাড়াও দামি জায়গা 5টা থাকলে দুটো হচ্ছে ওয়াকাফের। গুজরাট, সারা ভারতবর্ষের যে কটা বড় বড় শহর আছে সেই বড় বড় শহরের কবরস্থান আছে, তাই না? আর কবরস্থান দেখবেন ওয়াকাফ সম্পত্তি।
ওইগুলোতে এরা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছে, ওদের নজরে পড়েছে কাদের? মোদির বন্ধুর নজরে পড়েছে। তাই বন্ধুকে গিফট করতে হবে, বন্ধুকে তুলে দেওয়ার জন্য আপনার আমার পাড়াতে হিন্দু মুসলমান লাগিয়ে দিয়ে লড়াই বাঁধিয়ে দিয়ে এমন আইন তৈরি করে বলবে দেখ মুসলমানদেরকে জব্দ করে দিচ্ছি, কিন্তু জব্দ করার পরে সম্পত্তিটা কি আমার হিন্দু ভাইকে দেবে নাকি? গরিব হিন্দুকেও দেবে না, কাকে দেবে? মোদির বন্ধুকে দেবে। জমি হাঙরদের নজরে পড়েছে। কালকে ওদের নজরে যদি পড়ে গির্জার সম্পত্তি, আইন এরকম পরিবর্তন করবে। কালকে ওদের নজরে যদি পড়ে বৌদ্ধদের সম্পত্তি, এই নজরে পড়বে। কালকে ওদের নজরে যদি গুরুদুয়ারের সম্পত্তি পড়ে, এই রকম ভাবে তারা আইন বদলে দেবে। তা আইন না আগামী দিনে বদলাতে পারে এবং এই আইন যাতে প্রত্যাহার করে তার লড়াই আমরা করছি। তাহলে লিমিটেশন অ্যাক্ট অন্যান্য ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য নয়, মুসলিমদের ধর্মীয় সম্পত্তি ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য। এর বিরোধিতা আমরা করছি। আমরা কেন বিরোধিতা করছি? দেখুন, আমরা কটা বাজে গো? আমরা আপনার আচ্ছা এটা বলার পরে আপনাদের এলাকায় যে ওয়াকাফ সম্পত্তি চুরি হয়েছে সেটা বলে ছেড়ে দেবো, অসুবিধা নেই তো? রাগ হবে না তো? তৃণমূল বন্ধুদের বলবে এতক্ষণ সব ঠিক ছিল, আবার এইসব বলার দরকার কি ছিল? কেন দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা বলছে বুঝতে পেরেছেন? হ্যাঁ, দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা কেন বলছে? দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা এই জন্যই বলছি, আমাদের রাজ্যে যেগুলো আছে সেগুলো আর যাতে নাকি নড়াচড়া করে। এই আন্দোলন আমরা করছি, মাঠে ময়দানে আন্দোলন করছি, করবো শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আইনি লড়াই, আগামীকাল সুপ্রিম কোর্টে মামলা আছে, সুপ্রিম কোর্টে মামলা আছে। কার বেঞ্চে হবে? আপনার chief justice of supreme court নতুন একদিন এসেছেন একদম, গাভাই, বি আর সম্ভব, বি আর গাভাই বড় ওনার নাম, তো ওই স্যারের এতে হবে। আগামীকাল মামলা আছে, আমারও মামলা আছে, ভারতবর্ষ থেকে অনেকে মামলা করেছে, আপনারা নজর রাখবেন। তো আইনি লড়াই চলবে, মাঠে ময়দানে লড়াই চলবে। তো এইখান থেকে দিল্লিতে গিয়ে কেন বলতে হচ্ছে? কারণ হচ্ছে এই আপনাদের বলি, বুঝতে পারবেন কেন বলছে ওরা। বলার কারণটাই হচ্ছে এটা যে আমাদের, আমি একটু যদি তথ্য দিয়ে এটা ধরে একটু পড়ে নেবো, আপনার কোথায় গেল রে সব কাগজ ফাগজ গুলিয়ে একেকার হয়ে যাচ্ছে। ও এখানে বলার কারণ হচ্ছে কি জানেন, মমতা ব্যানার্জির আমলে টিপু সুলতানের পরিবার আছে কোথায় জানেন? কলকাতার টালিগঞ্জ এরিয়াতে। ওখানে।